ভাই এই যে দেখেন, এটা কিন্তু আমাদের কারখানা, এখানে কিন্তু প্যাকেটিং চলতেছে, দেখেন আপনি কালেকশন রেডি হচ্ছে, ঠিক আছে, সব ঈদ কালেকশন।
এই যে এটা হচ্ছে জেলবেরি।
জি জি, এটা কিন্তু একবার ভাইরাল একটা কালেকশন ভাইয়া, এটা জানেন, কিন্তু এখন কিন্তু আমরা মার্কেটে কিন্তু এটা কালেকশন দিতে পারছি না, এত চাহিদা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করতে চান তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এগুলা কি? এগুলা
ভাই এগুলা কিন্তু এখন আমাদের শোরুমে যায় না, এগুলো একবার নতুন নিউ কালেকশন দেখেন, একবারে নিউ।
আচ্ছা আচ্ছা, একেবারে নিউ কালেকশন তাই না?
এই দেখেন কয়েকটা পেটি ভাই, আপনার কত পিস মাল লাগবে দেখেন, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস।
এই যে দেখেন, হ্যাঁ? আচ্ছা,
এটা কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন বিন হামিদের, ঠিক আছে।
বিন হামিদ, হ্যাঁ?
এই যে কালেকশন দেখেন আপনি, এই দেখেন, দেখেন সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে কালেকশন দেখাচ্ছি, আরো কিন্তু রেডি হবে মাল, দেখেন এগুলা কিন্তু মাল রেডি হবে, রেডি হয়ে সবে চলে যাবে, ঠিক আছে।
জি, আচ্ছা, এগুলো রেডি হবে তাই তো?
এই যে থান থান কাপড়, ঠিক আছে, কারচুপি যে ভাইরাল কালেকশন গুলো দেখেন, এই যে, ঠিক আছে, এই কিন্তু হাজার কালেকশন রেডি করে রাখছি, ঠিক আছে, সম্পূর্ণ ভাইরাল কালেকশন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ভাইরাল কালেকশন দেখেন সমরেশ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ড ভাই?
এই যে দেখেন, এটা হলো সবচাইতে পাইকারি মার্কেটের গলি ভাই, ঠিক আছে। এইখানে কিন্তু সব জায়গার কাস্টমার গুলো আসতেছে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার কাস্টমার গুলো এই গলিতে আসতেছে, ঠিক আছে।
সারা বাংলাদেশের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর।
ইসলামপুর, জি ভাই, এটাই কিন্তু বিজনেস পয়েন্টের গলিটা,
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে মার্কেট, আপনাদের business point market, Islampur lion সিনেমার গলি।
business point market, জি, ইসলামপুর লায়ন্স সিনেমার গলিতে বিজনেস পয়েন্ট মার্কেট, চতুর্থ তলা আসবেন, চতুর্থ তলা, জি ভাই,
আচ্ছা, বিজনেস পয়েন্ট মার্কেটে কত তলায় যেতে হবে? আচ্ছা, চতুর্থ তলায়। ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট হচ্ছে
বিজনেস পয়েন্ট মার্কেট, ঠিক আছে। এগুলো সব আমাদের শপে চলে যাবে, ঠিক আছে।
ওকে,
দেখেন এই যে প্রত্যেকটা কালেকশন কিন্তু পেটি পেটি ভাই, ঠিক আছে, বিন হামিদের, জি।
এটা হচ্ছে বিন হামিদ। ওকে,
এই যে একবার নতুন নিউ কালেকশন ভাই, দেখেন এখনো কিন্তু মালটা আসেন সমরজ ভাই, আমাদের তো ফ্যাক্টরিটা দেখলেন, এইটা কিন্তু আমাদের শোরুম।
আচ্ছা,
আসেন এখানে কিন্তু, জি ভাই, এখানে ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন ভাই।
এটা হচ্ছে আপনাদের শোরুম। আচ্ছা, এগুলো আজকে আসছে তাই না ভাই?
জি ভাই, সব আজকে আসছে ভাইয়া, জি জি
ওকে, আর এদিকে সব হচ্ছে আপনার বোম্বে বুটিক্স।
জি জি, Bombay, Indian, Pakistani সব ধরনের কালেকশন আছে ভাইয়া।
Okay, Bombay collection. ওকে,
এই যে সমরজ ভাই দেখেন, চমৎকার চমৎকার ড্রেস ভাই, ইন্ডিয়ান দিল্লি জর্জেট কালেকশন, ঠিক আছে, আজকে কিন্তু সরাসরি আসছে দোকানে।
আচ্ছা, ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা, আজকে আসছে তাই না?
জি ভাই, এই যে এটা কিন্তু আজকে শুরু আসছে, এই যে দেখেন, জি ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই, সব হিট কালেকশন ভাই, সব ঈদ কালেকশন ভাইয়া, ঠিক আছে, সব ঈদ কালেকশন।
এই যে দেখেন, এভাবে অসংখ্য ডিজাইন রয়েছে তাই তো ভাই? এগুলা কি সব হিট কালেকশন তাই না? ওকে, সব ঈদ কালেকশন।
জি ভাই, এই যে নিচে সবগুলো হলো পাকিস্তানি মাস্টার কপি, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি কালেকশন লাগবে তাও আছে ভাই।
এই যে নিচে দেখতে পাচ্ছি তাই না? ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে, এক এক করে আজকের ভিডিওতে দেখাবো, দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবে।
এই দেখেন ইন্ডিয়ান দিল্লি জর্জেট, প্রত্যেকটা সেটিং সেটিং মাল, ঠিক আছে ভাই। এই যে দেখেন সুতি লোনের কিন্তু রেট কমাইছি, ঠিক আছে, একবারে হিট হিট কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে জর্জেট ফিরো না, ইসলামপুরে কেউ দিতে পারবে না, আমাদের কাছে পাবেন, জি ভাই, ঠিক আছে, একবার দামে কম মানে ভালো।
এত কম দামে দিতে পারবে না। আচ্ছা আচ্ছা,
এই যে কারচুপিগুলা একবারে রেট সীমিতের ভিতরে, এই দেখেন কারচুপিগুলা।
ওকে,
সরোজ ভাই, এই যে দেখেন আমাদের কিন্তু বাংলাদেশ ষষ্ঠ জেলায় আমরা কালেকশন সেল করি। এই দেখেন এটা কিন্তু ডেলিভারি যাবে, ঠিক আছে, এটা সিলেট যাবে ভাই, সিলেট সদরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কত পিস নিতেছে ভাই? কত পিস?
এটা কিন্তু তিন চারশো পিস কালেকশন কিন্তু এটা এক আপু অনলাইনে কিন্তু নিচ্ছে, ঠিক আছে, জি ভাই, ডেলিভারি যাবে,
ওকে, এগুলো হচ্ছে ডেলিভারি যাবে তাই তো? ওকে, তো যারা ব্যবসা করবে ভাই আপনাদের কাছ থেকে তো অনলাইনে পাইকারি নিতে পারবে।
জি ভাই, অনলাইনে অবশ্যই পাইকারি নিতে পারবে।
ওকে, তো অনেক ডিজাইন থেকে আমরা এখানে কিছু স্যাম্পল রেখেছি, এগুলো আজকের ভিডিওতে দেখাবো। দর্শক আমাদের সঙ্গে থাকেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
যে সকল আপু ব্যবসা করতে চান এই ভিডিওটি দেখলে আশা আশা করি আপনারা উপকৃত হবেন। ভাই এদিকে এগুলো কি কালেকশন ভাই?
ভাই এগুলো পাকিস্তানি ইন্সপায়ার, এগুলো পাকিস্তানি মাস্টার কপি দেখেন।
আচ্ছা, পাকিস্তানি মাস্টার কপি।
জি পাকিস্তানি মাস্টার কপি ভাই, বিভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা, বিভিন্ন ক্যাটালগ রয়েছে।
জি জি এই দেখেন ব্র্যান্ডের, এই যে মিজাজ ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে।
ওকে, মিজাজ, হ্যাঁ? ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন হিট হিট কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন ভাই প্রত্যেকটা সেটিং সেটিং কালেকশন, ঠিক আছে। আমাদের এখানে সম্পূর্ণ আমরা মাদার হোলসেলার, আমাদের এখানে যে আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আপনারা হচ্ছেন প্রস্তুতকারক।
জি
ওকে, যত পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিসের মাস্টার কপি আপনারা তৈরি করেন এবং সরাসরি ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান কালেকশন গুলো নিয়ে আসেন।
ইন্ডিয়ান ইম্পোর্টার মালগুলো আমরা সেল করি,
আপনাদের নাকি সুরাতে নিজস্ব কারখানা আছে ইন্ডিয়ার?
নিজস্ব কারখানা ফ্যাক্টরি সবই আছে। জি
ওকে, তো চলেন আমরা এক এক করে দেখাই। তো ভাই আসার জন্য একটু ভালো করে লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের লোকেশন হলো পুরান ঢাকা ইসলামপুরের বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট।
আচ্ছা, ইসলামপুর।
জি ইসলামপুরের পাইকারি মার্কেট।
ইসলামপুর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট।
জি
তো আপনাদের হচ্ছে লায়ন সিনেমার গলি ধরে ভিতরে এসে বিশাল একটি পাইকারি মার্কেট হচ্ছে business point.
business point market, business পয়েন্টে লিফটের থ্রি, বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিঁড়ি আসবেন চতুর্থ তলা।
আচ্ছা, এই মার্কেটে কত তলায় আসতে হবে? আচ্ছা আচ্ছা, চতুর্থ তলা, লিফটের থ্রিতে চতুর্থ তলায়, ফার্স্ট চয়েস।
জি লিফটের থ্রি সিঁড়ি চতুর্থ তলা, First size online market shop.
Okay, তো ভাই শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
ভাই শুরুতে দেখাচ্ছি আপনার অরিজিনাল পাকিস্তানি, আপনি অরিজিনাল পাকিস্তানি দেখাচ্ছি।
অরিজিনাল পাকিস্তানি।
দেখেন আপনি যে কালেকশনটা আপনি দেখেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওয়াও কালেকশন দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো।
এই যে দেখেন কালেকশনটা, এই যে
ডিজাইনটা দেখেন। হ্যাঁ, ওকে, জি, ওকে, আচ্ছা, ওকে, জি,
ডিজাইন দেখেন, ঠিক আছে। সম্পূর্ণ মৌসুমি হাতা, হাতাও কিন্তু কাজ করা আছে, ফুল বডিটাই গর্জিয়াস কাজ করা, এই দেখেন, ঠিক আছে। আর ওড়নাটা আছে, ওড়নাটা খুবই গর্জিয়াস, বেশি দামে কিন্তু সেল করতে পারবে মার্কেটে। দেখেন এগুলা কালেকশন কেউ দিতে পারবে না।
আচ্ছা, জি,
ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল ওড়নাটা কিন্তু কাজ করা আছে ভাই।
এর কালার আছে কয়টা কালার?
পাকিস্তানি এটা কালার আছে, এই যে কালার গুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই। এই দেখেন চারটা কালার কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, চারটা কালার। ওকে,
অরিজিনাল দিল্লি জর্জের একটা কালেকশন দেখাবো, অরিজিনাল দিল্লি জর্জেট।
আচ্ছা, অরিজিনাল দিল্লি জর্জেটে।
এই যে দেখেন, জি জি
ওকে, ওয়াও কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন আপনি, এই যে কত গর্জিয়াস কালেকশন, এগুলো না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
জি, আচ্ছা, এই যে দেখেন, জি, এগুলো দিল্লি বুটিক্সে একেবারে ফুল স্টোনের কাজ করা।
এই যে দিল্লি বুটিক্সের কালেকশন। জি
ওকে, কি ফেব্রিক্স দিয়ে করা ভাই এগুলো?
ভাই এগুলো অরিজিনাল জর্জেট, জর্জেট ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা
সরোজ ভাই এটা কিন্তু ফেমাস সিল্ক ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে, ওড়নাটা দেখান।
দেখেন আপনি কালেকশন দেখেন, এটা খুবই জি four piece, four piece.
এটা তো ফোর পিস তাই না? ওকে, আচ্ছা,
এই যে দুপাট্টা, এই বছর ছাব্বিশ সালে কিন্তু হিট কালেকশন ভাই, ঠিক আছে।
একেবারে নতুন কালেকশন। হ্যাঁ, ওকে, আচ্ছা
একবারে নতুন নিউ কালেকশন দেখেন আপনি। এই যে ভাই এরপরে এটার কালারটা দেখাই, দেখেন এটা কিন্তু দিল্লি জর্জেটের চারটা কালার আছে, চারটা কালার খুবই সুন্দর দেখেন, এই যে, ঠিক আছে।
আচ্ছা, চারটা কালার আছে। ওকে, যারা পাইকারি নিবে যে কোনো একটা সেট পাইকারি নিতে পারবে তাই না?
জি জি একটা সেট নিলে পাইকারি নিতে পারবেন। আমাদের এখানে আমরা মাদার হোলসেলার।
ওকে, জি জি, এই যে দেখেন একজনে হচ্ছে সাড়ে তিনশো বা চারশো পিসের মতন এখানে নিছে।
এখন যে কালেকশনটা দেখাবো,
এভাবে কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন, আবার সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি ভাই এই যে দেখেন সরোজ ভাই, এই যে দেখেন, এই যে জি জি party four piece collection দেখেন, এই এই যে কালেকশন, ঠিক আছে।
ওকে, ওয়াও, দেখেন কত চমৎকার একটা থ্রি পিস। এটা হচ্ছে party four piece collection. Okay, এই যে দেখেন, আচ্ছা,
এটা কিন্তু ইন্ডিয়ান দিল্লি জর্জের একটা কালেকশন।
এই যে দেখেন কাজগুলো দেখেন একেবারে। আচ্ছা, এটা হচ্ছে সামু সিল্ক নাকি?
জি, শামু সিল্কের ভিতরে। জি জি, দেখেন সমাজ ভাই, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফির উপরে দিল্লি জর্জের একটা কালেকশন।
আচ্ছা, পিওর জর্জেট।
দেখেন এটা সব এই যে ফুল বডিটা কিন্তু স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা।
ওকে, জি, আচ্ছা, জি, ওকে।
এই যে কাজটা দেখেন, ঠিক আছে, এই যে ফুল বডিটাই কিন্তু স্টোনের উপরে এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ইনারের ফেব্রিক সেটিং করে দেওয়া রয়েছে ভিতরে।
জি জি, আর নিচের এই যে জারখান কাজ আছে, ঠিক আছে, এই যে জারখানের কাজ, হাতাতে কিন্তু কাজ আছে।
ওকে, অন্য আচ্ছা, ওকে, আর হাতাতেও কাজ রয়েছে।
জি, এই যে ওড়নাটাই কিন্তু কাজ করা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে, এই যে ফিওর ওড়না, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
ফিওর ওড়না কিন্তু এত বড় বড় সাইজ হয় না, কিন্তু আমাদের কিন্তু বিশাল বড় নামার জন্য এগুলার।
জি, আচ্ছা, ওকে, এই যে দেখেন চারটা কালার।
এই যে চারটা কালার খুবই সুন্দর ভাই।
ওকে,
চাইলে স্ক্রিনশট দিয়ে প্রাইসগুলো অবশ্যই জানতে পারেন। যদি আপনি শুধুমাত্র শুধু এক সেট মাল নিয়েও ব্যবসা করতে চান তাও আমাদের শপে আসতে পারেন, যদি অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, ওকে। আর শুধু পাইকারি, এখানে কিন্তু কোনো খুচরা বিক্রি হয় না। দেখতে পাচ্ছেন বিশাল একটি পাইকারি শোরুম, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের লিফটের থ্রি, চতুর্থ তলায় ফার্স্ট চয়েস।
চতুর্থ তলায় পার্শ্ব জানলাম মেগা শপ। এই যে আরেকটা ব্র্যান্ডের মাল দেখাবো, এটা কিন্তু আপনার পাকিস্তানি কপি একটা কালেকশন, মিজাজ ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মিজাজ, হ্যাঁ, এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের। ওকে,
এই যে হুবহু প্রত্যেকটা কালার কিন্তু হুবহু পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা কালার ম্যাচিং কিন্তু ক্যাটালগ থাকবে। এই যে,
জি, এই যে দেখেন এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের ক্যাটালগ, সেম থ্রি পিসটা হচ্ছে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন অল ওভার কাজ করা।
ওকে, এটা অল ওভার কাজ করা থাকবে, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেখেন অল ওভার কাজ করা, প্যানেলেও কাজ করা রয়েছে। ওকে, বিশাল একটি কালেকশন।
এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টাটা।
ভাই এগুলোই কিন্তু মার্কেটে এখন খুবই হিট এবং মার্কেটে খুবই ভালো চলতেছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ, বোরিং, ফুল বোরিং, হ্যাঁ, এখানেও বোরিং রয়েছে, সাইডেও বোরিং রয়েছে।
এখন এই জোনাটা দুই পাশে বোরিং আছে, মাঝখানেও কিন্তু বোরিং কাজ করা, সম্পূর্ণ আনকমন ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, জি জি,
মিজাজ ব্যান্ড মানে এই কালার সেটিং দেখেন।
ছাব্বিশ সালের হিট কালেকশন। হ্যাঁ, আর যারা ঈদের কালেকশন গুলো কালেকশন করতে চান এখন আগে ভাগে কালেকশন করেন, তাহলে কিন্তু আপনারা কম দামে ভালো প্রোডাক্টটা পাবেন, কারণ ঈদের বেচা কিনা কিন্তু এখন ইসলামপুরে একেবারে ফুললি শুরু হয়ে গেছে।
জি জি, ছাব্বিশ সালের এই যে
ওকে, এরপর কি দেখাবেন ভাই?
এরপর আরেকটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন, এটাও মিজাজ।
এটাও মিজাজের মধ্যে আরেকটা কালেকশন।
জি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে।
ওকে, ওয়াও, ডিজাইনটা দেখেন।
এই যে মিজাজ ব্র্যান্ডের আছে, কালারগুলা প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর মিজাজ ব্র্যান্ডের যে কালার, এই যে কালার ম্যাচিং কিন্তু আমাদের ক্যাটালগুলো থাকে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, জি জি,
দেখেন এই যে কালার ম্যাচিং ক্যাটালগুলো থাকবে। দেখেন
আচ্ছা, এই যে ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা হবে একেবারে ফুল ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে দুপাট্টাটা দেখেন, এই
আচ্ছা, এই যে দেখেন সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে। আচ্ছা, ওকে, অবশ্যই যারা প্রাইস জানতে চান ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যোগাযোগ করবেন, কারণ যেহেতু কোম্পানি নিজেরা প্রস্তুত করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে, তার কারণ হচ্ছে তারা সরাসরি প্রাইসটা ভিডিওতে বলে না।
এই যে দুই পাশে কিন্তু কাটওয়ার্ক ডিজিটাল প্রিন্টের উপরে।
যারা ব্যবসা করবেন একেবারে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি প্রাইসটা বললে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন না।
এখন যেটা কালেকশন দেখাবো এটা কিন্তু খুবই হিট হিট একটা কালেকশন দেখেন, ঠিক আছে।
আচ্ছা, নুরি হায়া।
এই ক্যাটাগরি কিন্তু আমরা নুরা হায়ার কিন্তু আমরা প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন কিন্তু আমরা রেডি করে রাখতেছি দুই হাজার ছাব্বিশের কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এর মধ্যে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, কালার আছে।
জি, কালার আছে, প্রত্যেকটা কালার ম্যাচিং কিন্তু ক্যাটালগ দেখেন আপনি, প্রত্যেকটা কালার ম্যাচিং ক্যাটালগ আছে ভাই।
জি জি, ক্যাটালগ আছে।
দেখেন এই যে দেখেন কালার দেখেন, এই ডিজাইন দেখেন, ফুল বডিটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
ওকে, ওয়াও, আচ্ছা ডিজাইনটা দেখেন। ওকে, আচ্ছা, জি, এই যে দেখেন লেস বসানো আছে, আবার এই যে সুন্দর সুন্দর করে এখানে কিন্তু এমব্রয়ডারি রয়েছে, পুরো ভিতরে এমব্রয়ডারি, আর নিচের প্যানেলে কিন্তু প্যাসেজ দেওয়া আছে।
এই যে পাকিস্তানি লেস বসানো আছে, এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি।
ওকে,
এই যে আবার এটা কিন্তু হাতাটাও কিন্তু মৌসুমি হাতা যে করতে পারবে, হাতাটা কিন্তু সম্পূর্ণ হাতাটা কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা জি,
দুই পাশে হাতা হাতাটা কিন্তু কাজ করা। ভাই ঈদ উপলক্ষে কিন্তু আমাদের বিশ হাজার উপরে ডিজাইন আছে, আমরা কিন্তু
মানে দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে আপনাদের বিশ হাজার ডিজাইনের আয়োজন।
জি জি বিশ হাজার ডিজাইনের আয়োজন আছে।
আচ্ছা
আমরা কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে কিন্তু সব ডিজাইন দেখানো সম্ভব না, সারাদিন দেখালে সারাদিনও কিন্তু আর শেষ হবে না।
জি,
তো আমাদের এখানে আপনার সর্বোচ্চ আমরা দশ বারোটা ডিজাইন দেখাচ্ছি, জি, যাতে আপনার আইডিয়া করে আমাদের শোরুমে আসতে পারেন।
যাতে আইডিয়া পায়। সব ধরনের থ্রি পিস থেকে আমরা কিছু কিছু ডিজাইন দেখিয়ে হচ্ছে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, এবং তাদের গোডাউনে দেখছেন লক্ষ লক্ষ থ্রি পিসের স্টক। প্রিয় দর্শক, ঢাকার ইসলামপুরে যদি নাম করা পাঁচটা থ্রি পিসের ব্র্যান্ড কোম্পানি থাকে, তার মধ্যে কিন্তু এটি একটি। তো অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন যারা ব্যবসা করবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু তাদের এই থ্রি পিসগুলো পাইকারি যায়, এবং প্রত্যেকটা মানে ভালো প্রতিষ্ঠানে গিয়ে দেখবেন যে এই কোম্পানির দুই একটা থ্রি পিস তাদের থাকবেই।
এই যে দেখেন
ওকে, নেক্সট দেখাবেন কি?
নেক্সট এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
আচ্ছা
এই যে ব্র্যান্ডের নামটা অবশ্যই মনে রাখবেন, এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, একবারে দুই হাজার ছাব্বিশ সালে হিট কালেকশন ভাই।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, দু হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কত চমৎকার ড্রেস, না দেখলে বুঝতে পারবেন,
ওয়াও, ডিজাইনটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে দেখার মতন একটা ডিজাইন। প্যানেলটা দেখেন, হ্যাঁ কত গর্জিয়াস একটা প্যানেল। ওকে, এবং
ঠিক আছে? এটা কিন্তু ভিডিওতে যা দেখাচ্ছি আজকে সবই হিট ভাইয়া, সবই হিট।
আচ্ছা হাতারও হাতায়ও কিন্তু কাজ দেওয়া রয়েছে।
হাতা তো কাজ করা আছে, সালোয়ারও কিন্তু স্পেশালি সালোয়ারও কাজ করা আছে, এই যে,
ওকে, আচ্ছা সালোয়ারেও কাজ করা রয়েছে। এবং এই যে দেখেন, হ্যাঁ আমরা প্যানেল একেবারে হাতার অংশেও কিন্তু কাজ দেওয়া আছে।
ঠিক আছে? এই যে দেখেন, এই যে দুপাট্টাটা আরো পছন্দের একটা দুপাট্টা, এই যে দেখেন সম্রাট ভাই, দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা ওড়না,
ওকে ওকে জি ওকে, আচ্ছা আচ্ছা, দুই পাশে কাটোয়ার ওড়না থাকবে।
জি জি দুই পাশে কাটওয়ার্ক, এই যে দেখেন।
আচ্ছা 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 ওকে
এটার কালার আছে যে কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আর কালারগুলো আর বাকি কালারগুলো আরো হিট ভাই, দেখেন এই যে বাকি কালারগুলো আরো হিট ভাই, দেখেন চারটা কালার, চারটা কালারে কি খুবই সুন্দর ভাই।
জি, এই যে দেখেন। আচ্ছা
আমরা দুই হাজার ছাব্বিশ সালের জন্য কিন্তু আমরা বিশ হাজারের অধিক ডিজাইন কিন্তু এবছর নিয়ে চলে আসতেছি।
জি ওকে
যারা ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের শপে আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের শপে আপনারা যেভাবে মন চায় এভাবে আপনার দোকানের জন্য কালেকশনগুলো নিতে পারবেন।
জি জি
আমরা শুধুমাত্র পাইকারি, আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বেচতে পারবেন, আমাদের থেকে নিয়ে খুচরা সেল করতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট দেখাবেন হচ্ছে
নেক্সট এটাও কিন্তু দিল্লি একটা জর্জেট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, খুবই হিট একটা কালেকশন দেখেন।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ দেখার মতন।
এই
এবং এই ধরনের ডিজাইন যদি কারো দোকানে থাকে পছন্দ করতে একেবারে মানে পছন্দ করবেই।
এগুলো সম্পূর্ণ পার্টি ড্রেস, বিয়ের পার্টি ড্রেস গুলো এগুলো কালেকশন, ঠিক আছে? এগুলো আমাদের থেকে নিয়ে আপনি চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
ওকে, এগুলো ব্রাইডাল কালেকশন.
জি জি
Okay, party four piece collection, একেবারে পাকিস্তানি ডিজাইন। ওকে, ওড়নাটা দেখেন।
এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা, এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা ওই দেখেন, জি জি আচ্ছা
দেখেন আপনি না দেখলে বুঝতে পারবেন, এটা কালারগুলো আরো খুবই সুন্দর, কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস, ঠিক আছে?
জি, প্রত্যেকটা থ্রি পিস আপনারা কিন্তু চারশো পাঁচশো ছয়শো হাজার টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
জি জি পকেট করে অবশ্যই সেল করতে পারবেন। এটা কম প্রাইসের ভিতরে খুবই হিট একটা কালেকশন, পাকিস্তানি কারচুপি তাওয়াক্কাল ব্র্যান্ডের ভাই।
আচ্ছা জি, অনেকে চায় যে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে একেবারে হাই গর্জিয়াস প্রোডাক্ট।
এই
Wow, ওকে, জি, আচ্ছা,
এই যে দেখেন, দেখেন কত সুন্দর কালেকশন, না দেখলে বুঝতে পারবেন। এই যে ফুল বডিটাই কিন্তু আপনার সম্পূর্ণ হাতের কাজ করা ভাই।
ফুল বডিতে হাতের কাজ করা থাকবে।
জি, ফুল বডিটা হাতের কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ, ঠিক আছে, পাকিস্তানি কারচুপি, এগুলো কোনো লাহোরি না।
ওকে, জি, পাকিস্তানি কারচুপি, জি
আমাদের কাছ থেকে আমাদের কাছে পাবেন অরিজিনাল যে পাকিস্তানি কারচুপি যেগুলো, এগুলোই সম্পূর্ণ হাতের কাজ করাগুলো পাবেন।
জি, ওকে,
তো তাওয়াক্কালে এটা কালার আছে শুধুমাত্র অনেক চারটা কালার হবে।
চারটা কালার হবে।
জি,
ওকে, এই যে ওড়না দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু স্ট্রং বসানো কাজ দেখেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এক, জি জি,
তাওয়াক্কালের এটা কালারগুলো আরো খুবই সুন্দর, বাকি কালারগুলো চারটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে কালারগুলো দেখেন, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাই।
জি,
এরপরে যে কালেকশন দেখাবো এটা একটা ভাইরাল একটা ড্রেস ভাই, দেখেন
ভাইরাল।
খাদি ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে খাদি, খাদি ব্র্যান্ডের।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, ঠিক আছে।
ওকে, জি,
ফুল বডিটাই কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ, টার্সেল বসানো আছে, আর প্যানেলটা কিন্তু আরো পছন্দ হবে দেখেন, এই যে প্যানেলটা দেখেন।
এই যে দেখেন। ওকে, প্যানেলটা দেখেন। আচ্ছা, এটার মধ্যেও তো কালার দিবেন তাই তো?
জি, এটার মধ্যে কালার আছে সাত, এটার মধ্যে চারটা কালার আছে। আজকে যতগুলো ডিজাইন দেখাচ্ছি চারটা করে কালার দেখালাম, ঠিক আছে।
চারটা কালার আছে। ওকে
আমাদের কিন্তু দুইটা চারটা ছয়টা করে কালার প্রত্যেকটা ড্রেসেরই।
ওকে, ওড়নাটা দেখেন, হ্যাঁ, ওড়না ফুল সাইড থেকে, দুই সাইড থেকে একেবারে সুন্দর করে আপনার cutwork embroidery design, pure hundred hundred সুতা দিয়ে কিন্তু একেবারে pure cotton three piece.
এই জন্যটা salwar আড়াই গজ Salwar থাকবে, আড়াই হাত আড়াই হাত পানা।
ওকে, কালার থাকবে।
দেখেন কালারগুলো আছে, কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, চারটা কালার আছে।
আচ্ছা, ওকে,
ভাই কতগুলো ডিজাইন লাগবে আপনি দেখেন, এই যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু চারটা দুইটা ছয়টা করে কালার আছে দেখেন।
আচ্ছা
এই যে দেখেন কম বাজেটের সর্বনিম্ন রেট ছয়শো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
দেখেন এই যে সবগুলো অফারের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন আরো ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
এভাবে কিন্তু আরো এই পাশে দেখেন, এই পাশে কিন্তু লোন থ্রি পিস গুলার কিন্তু অভাব নেই ভাই, লোন প্রচুর কালেকশন ভাই।
ও, লোনেরও প্রচুর কালেকশন আছে।
লোন এখন বর্তমানে এই বাজেট আমরা কিন্তু রেট একবারে সীমিত করে দিছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ভাই কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের সাথে যোগাযোগ করবে ভিডিওর স্ক্রিনের নাম্বারে।
জি জি
অনেকে আছে সরাসরি আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। জি,
ঢাকার ইসলামপুর, এটি হচ্ছে লায়ন সিনেমার গলি।
লায়ন সালামের গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেট, বিজনেস পয়েন্ট লিফটের থ্রিতে এবং সিঁড়ি চতুর্থ তলা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।